পর্ব 13। বিদ্যাসাগর রচিত বর্ণপরিচয় প্রথম ও দ্বিতীয় ভাগ শেষ করে আমি আরও বই পড়ার জন্য অস্থির হয়ে যাই। বাড়িতে যেসব বই ছিল তা পড়তে শুরু করে দিই, বুঝি বা না বুঝি। পাঠ্য বইয়ের কবিতাগুলো পড়তে আমার খুব ভালো লাগত। আগাগোড়া সব মুখস্থ করে ফেলতাম। আমাদের স্কুলটি ছিল বিশাল এক ধান ক্ষেতের পাশে, যেখানে অনন্ত আকাশ মিশে গেছে দূর নদীর ওপারে দিক চক্রবালের সঙ্গে। লেখাপড়ার ফাঁকে ফাঁকে সেই আকাশের নিরন্তর সৌন্দর্যের খনিতে আমি ডুবে যেতাম। মেঘের রাজ্যে ঘুরে বেড়াতাম প্রজাপতির মতো। সেই মেঘমালার অসীম ক্যানভাসে একদা আমি রবীন্দ্রনাথকে দেখেছিলাম বিশাল বটমূলে বসে পাখের কলম দিয়ে কাব্য রচনা করতে। মেঘ দেখতে আজও আমি ভালোবাসি। চাইলেই সেই পটভূমিতে আমি দেখতে পাই অজস্র চিত্রকর্ম, অপরূপ ভঙ্গিমায় আঁকা নানা মুখচ্ছবি। বড় ভাইকে আমি দাদা ডাকতাম। সে তখন দশম শ্রেণীর ছাত্র। বাংলা ছাড়া আর তার সব বই ইংরেজিতে ছিল। তার বাংলা বই শেষ করে ইংরেজি বইয়ের রাজ্যে আমি অভিযান শুরু করেছিলাম। একটা বইয়ের নাম ছিল রাজপুত্র শেফালি। পরে জেনেছিলাম ওটা আসলে রাজপুত শেভালরি। একবার দাদার ইংরেজি টেক্সট বইতে একটা গল্প দেখলাম। সেখানে লেখা, the king is dead, long live the king. এই ব্যাপারটা আমায় দীর্ঘদিন দুশ্চিন্তায় ফেলেছিল। পরে যখন এর প্রকৃত অর্থ বুঝতে পেরেছিলাম তখন মনে মনে হেসেছিলাম। কবিতার মধ্যে নাম মনে পড়ে নষ্টচন্দ্র, পরশপাথর, লালবাবুর সংসার ত্যাগ, যার একটি বিখ্যাত পংক্তি আজও ভুলিনি, ওঠো বাবা বেলা যায়, বাসনায় আগুন দাও। বাড়িতে বড় ভাই বোনদের মালিকানায় বেশ গল্প ও উপন্যাস আমার পাঠশক্তিকে শানিত করে। মাইকেলের শর্মিষ্ঠা নাটকখানি পড়ে ফেলি। এ বাড়ি ও বাড়ির তাক ঘেটে পেয়ে যায় সোনাভানের পুঁথি, জঙ্গনামা, আনোয়ারা, মনোয়ারা, রূপের নেশা, গরিবের মেয়ে, গুলিস্তার বাঙ্গানুবাদ। বুঝি বা না বুঝি সবই পড়ে ফেলতাম যেমন করে হোক। সোবান ভাইয়ের বদৌলতে কলকাতার প্রচুর বই আমি পড়তে পেরেছি ওই সময় থেকেই। সেই 40 দশকের প্রথম দিকে সেজবু কলকাতায় ট্রেনিং স্কুলে পড়তেন। ছুটিতে প্রথমবার বাড়িতে এলেন এক ঝুড়ি রত্ন নিয়ে। রবি ঠাকুরের আকাশ প্রদীপ, পথের সঞ্চয়, হাবিবুর রহমানের হাসির গল্পসহ আরও কিছু বই। পেলাম সঞ্চয়িতা। আমার দিন রাত বন্দী হয়ে পড়ল সেই কাব্যময় ভুবনে। আমি যেন রবীন্দ্রনাথের হয়ে গেলাম।
মেজবোন জাহানারা খাতুন, যাকে আমি বাবু ডাকতাম, তারও ছিল বই পড়ার নেশা। দাদাবাবু তো বই এনে দিতেন, তিনি নিজেও জোগাড় করতেন অন্যদের কাছ থেকে, আর আমি সব বই পড়ে ফেলতাম। শরৎচন্দ্র, অনুরূপা দেবী, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়, নিরুপমা দেবী, শান্তা দেবী প্রমুখর লেখা বই। মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু বই থেকে আমি মা আর চাচিদের পড়ে শোনাতাম। তারা বইটার নাম বলতেন বিষাদ সিন্দুর। এরপর পড়েছি অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড, যক্ষের ধন, হিমালয়ের ভয়ঙ্কর, সাইকেলে বিশ্বভ্রমণ, পিরামিডের রহস্য ইত্যাদি। স্কুলে থাকতে বিভূতিভূষণের পথের পাঁচালী, দৃষ্টিপ্রদীপ, আরণ্যক পেয়ে যাই। কখন যে নিজেকে অপুদের কাছের মানুষ হিসেবে ভাবতে শুরু করে দিই টের পাইনি। আমার দৃষ্টিতে বিভূতির প্রদীপ জ্বলে। আরণ্যক পড়ার পরে আমি যেন সেই অরণ্য জনপদের পরিব্রাজক হয়ে যাই। এ সময় ডিটেকটিভ বইও আমার রসনার খোরাক জোগাতে শুরু করে। হেমন্ত কুমার রায়ের যক্ষের ধন ছিল আমার দিনরাতের সঙ্গী। তারপরের আকর্ষণ হল মোহন সিরিজ। প্রায় 50-60খানা বই পড়ে ফেলি। খুব সম্ভব প্রেসিডেন্সি লাইব্রেরি থেকে প্রকাশিত একখানা সচিত্র বিজ্ঞাপনের বই আমার হাতে আসে তখন। সেই সব বই জোগাড় করবার জন্য আমি পাগলের মতো শহরের বিভিন্ন লাইব্রেরিতে খোঁজ করি আর অনেক মনোমুগ্ধকর বই পেয়েও যাই। একবার আমার ফুফাতো ভাইয়ের বাড়িতে অনেক বইয়ের সন্ধান পাই, যার মধ্যে ছিল ব্র্যাডলি বার্চের বই ফোক টেলস অফ বেঙ্গল। সেই বইতে পড়া বোকা ছেলেদের কাহিনী আমি আমার নাতি নাতনিদের এখন বলি। মামা বাড়িতে একবার আবিষ্কার করেছিলাম মাসিক পত্রিকার খনি। চমৎকার প্রচ্ছদলা কলকাতা থেকে প্রকাশিত মাসিক পত্রিকার কয়েক বছরের সংগ্রহ ধারাবাহিকভাবে সযত্নে সাজানো। কার সংগ্রহ মনে নাই, পত্রিকার নাম মনে নাই, কোনো কথাই মনে নাই। মনে আছে একটা অদ্ভুত কবিতার লাইন, টানা ট্রানা ট্রিকাটি ট্রাক, আকাশে বাতাসে কিসের ডাক। আকাশে বাতাসে আমি যেন সবসময় শব্দের, কবিতার, উপমার ডাক শুনতে পাই, শুনতে পাই অসংখ্য অগণিত বইয়ের গুঞ্জরণ। আমাদের পাশের বাড়ির আলী ভাই একসময় কলকাতায় প্রেসিডেন্সি লাইব্রেরিতে চাকরি পায়। ছুটিতে বাড়িতে আসার সময় ঝকঝকে ছাপার অনেক নতুন বই নিয়ে আসতেন। সেই বইগুলো তাদের বাড়িতে কেউ পড়ত কিনা জানি না, তবে সেগুলো আমার সার্বক্ষণিক সহচর হয়ে যায়। বেগম রোকেয়ার মতিচুর পাই, পাই আবদুল্লাহ উপন্যাস।
আমার আরেক ফুফাতো ভাই, যাকে আমরা ছোট ভাই বলে ডাকতাম, তার নেশা ছিল সিনেমার বই আর ক্যালেন্ডার সংগ্রহ করা। সারা ঘরে ক্যালেন্ডার সাজিয়ে এমন চিত্রশালায় রূপান্তরিত করে রাখত। তার সেই সিনেমা পুস্তিকার বিশাল সংগ্রহ আমি পড়ে ফেলতাম। যতবারই তাদের ওখানে বেড়াতে যেতাম, গানগুলো মুখস্থ করে ফেলতাম। আমাদের গ্রামে কলকাতা থেকে প্রকাশিত দৈনিক পত্রিকা একদিন পর পর পেতাম। আমার বড় দুলাভাই ছিলেন কলকাতার পত্রিকার সাংবাদিক, আর আমার এক চাচাতো ভাই ছিল বাগেরহাট সংবাদপত্রের পরিবেশক। মাসিক পত্রিকার বিজ্ঞাপন দেখে বইয়ের অর্ডার দিয়ে পাঠাতাম তার কাছে। দেশ পত্রিকায় বোধহয় একবার কম মূল্যে অনেক লেখকের লেখা পাওয়া যাচ্ছিল। আমি ক্ষীরোদ প্রসাদের রচনার অর্ডার দিয়েছিলাম। নুরুন্নেসা খাতুন বিদ্যা বিনোদিনীর বইও আমার সংগ্রহে ছিল। দাদাবাবু একসময় আমাকে পাঠালেন এটি দেবের বাংলা অভিধান, যার শেষ দিকে ছিল সংক্ষিপ্ত বিশ্বকোষ। সেখান থেকে আমি দেশ বিদেশের কবি সাহিত্যিকদের প্রকাশিত রচনার সারাংশ পড়ে সেসব বই পড়ার জন্য উন্মুখ হয়ে থাকতাম। গোবরডাক থেকে শুরু করে জেফ্রি চসারের কান্টারবেরি টেলস এবং শেক্সপিয়ারের অমর রচনার স্বাদ প্রথম এটি দেবের কাছ থেকেই পাই। শরৎচন্দ্রের পথের দাবি সরকার বাজেয়াপ্ত করেছিল ভারতের স্বাধীনতার সপক্ষে ব্রিটিশ বিরোধী মতবাদের জন্য। দাদা কোথা থেকে কেমন করে একখানা বই জোগাড় করে এনে এক শীত সকালে রোদে বসে পড়ছিল। আমি তার পিছনে দাঁড়িয়ে তার অগোচরে নিষিদ্ধ বইখানা পড়তে থাকি। আমাকে আবিষ্কার করতে পেরে দাদা আমাকে বকেছিলেন কিনা মনে নেই, তবে শেষমেশ বইটা আমি শেষ করেছিলাম। আমার চেতনার সেই প্রত্যুষে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে একটা প্রচণ্ড সংগ্রামী মনোভাব হৃদয়ে পোষণ করেছিলাম। সেই 1940 সালে যখন গ্রামের স্কুল ছেড়ে শহরের স্কুলে ক্লাস 4-এ ভর্তি হলাম, তখন পাশের গ্রাম সোনাতলা পার হয়ে যেতে হতো। সেখানে তিনটি বাড়ির সাথে আমার গভীর আত্মীয়তা হয়ে যায় বই পড়ার মাধ্যমে। সোনাতলার সব সোনা জমা হয় আমার মনের স্বর্ণ সিংহাসনে। মনে পড়ে মুখুজ্জে বাড়ির কথা। পূর্ণবাবু ছিলেন নামকরা হোমিওপ্যাথ। তাদের ছোট মেয়ে বুলু আমার সঙ্গে স্কুলে যেত। ওরা আমাদের শহরের স্কুলে পৌঁছে দিতেন। আবার অনেক সময় স্কুল থেকে ওদের বাড়িতে এলে আমাকে বাড়িতে পৌঁছে দেবার দায়িত্ব নিতেন। প্রথম পরিচয়ের ক্ষণ থেকেই আমি ওই বাড়ির মানুষ হয়ে গিয়েছিলাম। ওদের ঘর ভরা অনেক বই ছিল, আর সেগুলো আমার প্রধান খোরাক হয়ে দাঁড়ায়।
দ্বিতীয় মহাযুদ্ধের কারণে 1942 সালে বঙ্গভাষী কলেজের গণিতের অধ্যাপক ফণীভূষণ মুখার্জি 3 ছেলে ও 7 মেয়ে নিয়ে পৈতৃক বাড়িতে বসবাস করতে এলেন। লতিকা, যুথিকা, বিথিকা ইত্যাদি 7 বোনের মেজ বোন আমার মনমোহিনী স্কুলের সহপাঠী। ওদের বাড়ির সবার সাথে আমার বন্ধুত্ব হলো, পাওয়া গেল অজস্র বইয়ের সন্ধান। বিশেষ করে কলকাতা থেকে সদ্য প্রকাশিত নতুন বইয়ের রাজ্যে ডুবে থাকার অপূর্ব সুযোগ। কলেজে পড়া কমলদা ছিলেন বিশেষ সংগ্রাহক। তার সংগ্রহশালায় নিজের বোনদের প্রবেশাধিকার ছিল না, কিন্তু আমি কেমন করে হয়ে গেলাম তার কিউরেটর। তার কাছ থেকে অনেক মাসিক পত্রিকা পেলাম। তার মধ্যে আর্গাসি নামক একটি ইংরেজি মাসিক পত্রিকা ছিল। সেটাই আমার হাতে আসা প্রথম ইংরেজি ম্যাগাজিন। মুখুজ্জে বাড়ির পরে ছিল চ্যাটার্জি বাড়ি। সেই বাড়িতেও তখন কলকাতা ফেরত মানুষের ঢল। সেখানে নাট্যচর্চা, গান বাজনা, ক্যারিকেচার, আবৃত্তি, অভিনয় লেগে থাকত। স্কুলে আসা যাওয়ার পথে বই দেওয়া নেওয়া, বই নিয়ে আলোচনা, নতুন বইয়ের সন্ধান ছিল রোজকার রুটিন। সেই সব সোনাঝরা দিনগুলোর কথা মনে হলে আমি চলে যাই অতীতের সেই দিনগুলোতে। দেশ ভাগ হলো, ওরা চলে যাবার পর দীর্ঘদিন আমার সাথে যোগাযোগ ছিল। কলকাতায় গিয়ে অনেকের সাথে দেখা করতাম। এখন বাস্তবে দেখা হয় না, কিন্তু স্বপ্নে তাদের সাথে এখনও আমার নিত্য ওঠা বসা। সোনাতলা গ্রামের অপর প্রান্তে চক্রবর্তী বাড়িতে আমার আরেকটা মহাকাশ স্টেশন ছিল। গানের শিক্ষক শুকলাল বাবুর স্ত্রী আশাদি প্রথম দেখাতেই আমার বন্ধু হয়ে যায়। সেই আশালতার বাড়ি আমার অপার আনন্দের খনি হয়ে ওঠে। তাদের বাড়ির বারান্দাটা ভরে ওঠে আমাদের বই পড়া, সাহিত্য আলোচনা, আবৃত্তি, গান আর কৌতুক দিয়ে। দিদির অনেক আনন্দপুত্র ছিল, তার মধ্যে বিজয়, কানু আর হিরণময় ছিল সাংস্কৃতিক যমজ। আমাকে দেখা মাত্রই ওরা দত্তক নিয়ে নেয়। ও বাড়িতে আমি এসরাজ বাজাতে শিখি। আমাদের অতি রক্ষণশীল গ্রামে যেখানে সমাজপতিরা অজবংশভূত, সেখানে এসরাজের স্থান নেই। সেটা তাই আশাদির বাড়িতে থাকত। আশালতার হঠাৎ মৃত্যুর পর আমরা ব্যথার সাগরে ডুবে যাই। বিজয়, কানু, হিরণময় কলকাতায় চলে যায়। ওদের সাথে আমার আত্মার বন্ধন গড়ে ওঠে। সবাই বলে ওরা আমার ছেলে। হিরণময় রবীন্দ্রসঙ্গীতের গলা ছিল অতুলনীয়, কিন্তু আমার এসরাজটা যে কোথায় গেল হদিস মিলল না। গত বছর আমার এক বোনপোর বাইপাস হয়েছিল বিড়লাতে। সারাদিন ওখানে বসে থাকতাম আর বই পড়তাম। স্বাধীনতা সংগ্রামীদের অগ্নিঝরা রচনা আমার জীবনের মোড় ঘুরিয়ে দেয় দক্ষিণ থেকে বামে।
দেশ বিদেশের বিপ্লবী সাহিত্যই হয়ে ওঠে আমার প্রতিদিনকার পাঠ। বর্ণপরিচয়ের আলো আঁধারে যুগ পার করে বইয়ের জগতে আমার পরিচয় ক্রমে গভীর থেকে গভীরতর হতে থাকে। কলেজের চৌকাঠে পা দিতেই যেন শুনতে পাই মহাসাগরের ডাক। গ্রন্থজগতের অথৈ ঐশ্বর্য তখন আমাদের নাগালের মধ্যে। মনে হতো সারা জীবন শুধু বই পড়ে কাটিয়ে দেব। আমার থাকবে এক বিশাল গ্রন্থ ভাণ্ডার, আর আমি সেই রাজ্যের অধীশ্বরী।